আচ্ছা, এখন বর্তমান বাংলাদেশের মধ্যে বড় বক্তাকে তুমি নাম বলো তো, বড় বক্তাকে?
আব্দুল বারী,
আব্দুল বারী। আর কোনো বড় বক্তা আছে কিনা মানে ইউটিউব জগতে অথবা মনে করেন বাংলাদেশের মধ্যে?
মিজানুর রহমান আজহারি,
মাশাআল্লাহ, সে বলতে পারছে। আমি এটাই চাইছিলাম মনের মধ্যে যে বড় একজন বক্তা মিজানুর রহমান আজহারি, এবং পুরা বিশ্বের মধ্যে পুরা বিশ্বের মধ্যে নাম করা নামি দামি বড় বক্তাকে বলো তো, তার থেকেও বড় বক্তা এই মুহূর্তে আর কি মনে নেই। এখন আমি তোমাকে সাইদি সাহেব, মাশাআল্লাহ খুব সুন্দর বলতে পারছে।
সাইদি সাহেব,
আসলে ছেলেটার মধ্যে কোরআন আগ্রহী, কোরআন পিপাসিত ছেলে। এখন আমি যে প্রশ্নটা করব তোমাকে, চলচ্চিত্রের মধ্যে নায়ক, সেরা নায়ককে বলেন তো বাংলাদেশের মধ্যে?
শাকিব খান।
মাশাআল্লাহ, সে শাকিব খান কেউ চেনে। তুমি শাকিব খানকে কিভাবে চেনো? ছবি দেখো মাঝে মাঝে নাকি না মুখে মুখে নাম শুনছো?
দেখছিলাম আগে।
আগে দেখছিল, এখন আর দেখো না। মাশাআল্লাহ, আগে দেখছিল। সে দুটা প্রশ্নের মধ্যে পারছে। জ্ঞানী ছাত্র, অত্যন্ত মেধাবী ছাত্র, মাশাআল্লাহ, আরাফাত রহমান। তা ঠিক আছে, চলে যাও। এখন আমি যে ছাত্রটাকে ডাকবো, আচ্ছা ওখানে বসে থাকো, সেলিমকে আমি দু একটা প্রশ্ন করব। তুমি বলো তো, দিন রাত মিলি কয় ওয়াক্ত নামাজ ফরজ?
হুজুর দিন দিন রাত মিলে পাঁচ ওয়াক্ত নামাজ।
বলো, কোনো ভয় ভীতি নাই। মাশাআল্লাহ, সে বলতে পারছে। আচ্ছা, আরবি হরফ কতগুলি বলো তো?
উনত্রিশ।
মাশাআল্লাহ, দুইটা প্রশ্ন পাশ করছে। এবার আমি কাউসারকে ডাক দিব। কাউসার, তুমি এখানে এসে বসো, কোনো ভয় ভীতি নেই। দেখি আমি কার কতটুকু জ্ঞান গরিমে। মাশাআল্লাহ, তোমাকে প্রশ্ন করা হবে, দেখি তোমাকে এখন যে প্রশ্নটা আমি করব সে প্রশ্নটা হইতেছে মানে পড়ার যেগুলো পড়ছে ওগুলো পড়া থেকে। আট নং পাঠটা কিসের পরিচয় বলো তো? আট নং পাঠ, আট নং পাঠ কিসের পরিচয়? যাই হোক দর্শক বিন্দু, আপনারা যারা দেখতেছেন এই মুহূর্তে আর কি মনে নাই ছেলেটার, খুব মনোযোগ দিয়ে ছেলেটা অনেক দূর থেকে পড়তে আসছে, অনেক দূরে তার বাড়ি। কাউসার রহমান, কাউসার আলী নাম, মাশাআল্লাহ। দেখেন একটা প্রশ্ন সে পারে নাই। তারপরে আরেকটা প্রশ্ন হইতেছে, ভারতের মধ্যে সেরা নায়ককে বলো তো? ভারতের মধ্যে ভারতের সেরা নায়ক, মাশাআল্লাহ, ওগুলো দেখে না।
এগুলো আমি দিই না, এগুলো জানি
শাহরুখ খান।
মাশাআল্লাহ, আরেকজন বলে দিছে শাহরুখ খান। দেখেন তারা কিভাবে নায়কগুলির নাম মনে রাখছে। হ্যাঁ, এক বাচ্চা কাচ্চা যদি এখন থেকে নাম মনে রাখে নায়কের, তাহলে তাদের কি পরিস্থিতি। ভারতের মধ্যে বড় আলেমকে বলো তো, তুমি বলতে পারবে?
না হুজুর,
মাশাআল্লাহ, পারবে না। যে বলছে শাহরুখ খান, ভারতের বড় আলেমকে বলেন তো দেখি।
এগুলো দেখি না।
হুজুর শুনছিলাম না, মনে নেই।
মনে নেই। মাশাআল্লাহ, নামগুলি মুখস্থ করবেন সবাই। এবার কাউসারকে প্রশ্ন করা হবে, ফজরের নামাজ কয় রাকাত বলো তো?
চার রাকাত,
চার রাকাত। কি কি?
দুই দুই রাকাত সুন্নত আর হলো দুই রাকাত ফরজ।
কেউ বলে দেন না। দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ। মাশাআল্লাহ। তুমি আজকে ফজরের নামাজ পড়ছো? কেন পড়ো নাই? আজকে থেকে ইনশাআল্লাহ নিয়ত করা যায় না, তুমি পড়তে পারবে না?
ইনশাল্লাহ।
হুজুর পাবো ইনশাআল্লাহ।
ওকে ইনশাআল্লাহ বলো, ইনশাআল্লাহ আজকে থেকে ফজর থেকে নিয়ত। মাশাআল্লাহ, সে দ্বিতীয় প্রশ্নটা পারছে। ফজরের নামাজ দুই রাকাত করে চার রাকাত বলে দিছে। মাশাআল্লাহ, যাও খুব সুন্দরভাবে।